এই বছরের নিট পরীক্ষায় অভূতপূর্ব সাফল্য অর্জন করেছেন মুর্শিদাবাদের শামসেরগঞ্জ এলাকার পনেরো জন ছাত্রছাত্রী তাদের এই সাফল্যকে সম্মান জানাতে বৃহস্পতিবার এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করল জঙ্গিপুর পুলিশ জেলার শামসেরগঞ্জ পুলিশ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় শামসেরগঞ্জ থানা প্রাঙ্গনে উপস্থিত ছিলেন ফারাক্কা সাব ডিভিশনের এসডিপিও শেখ শামসুদ্দিন শামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষ সহ থানার অন্যান্য আধিকারিক ও উত্তীর্ণ ছাত্রছাত্রী এবং তাদের গর্বিত অভিভাবকগণ ফারাক্কা এসডিপিও শেখ শামসুদ্দিন তার বক্তব্যে নিট উত্তীর্ণ ছেলেমেয়েদের উদ্দেশ্যে বলেন তোমরা আমাদের গর্ব শামসেরগঞ্জের মতো এলাকা থেকে এমন সাফল্য প্রমাণ করে পরিশ্রম আর লক্ষ্য থাকলে কিছুই অসম্ভব নয় তিনি তাদের উজ্জ্বল ভবিষ্যতের কামনাও করেন এই সংবর্ধনা অনুষ্ঠানে প্রতিটি ছাত্রছাত্রীকে ডাক্তারি জীবনের প্রতীক হিসেবে একটি করে স্টেথোস্কোপ উপহার হিসেবে প্রদান করা হয় এই বিশেষ স্মারক তাদের আগামী চিকিৎসক জীবনের প্রথম এই প্রতীক এক অনন্য বার্তা বহন করে অনুষ্ঠানের শেষে ছাত্রছাত্রীরা তাদের প্রিয় পুলিশ আধিকারিকদের সঙ্গে স্মরণীয় গ্রুপ ফটো তোলেন যা তাদের জীবনের অন্যতম আনন্দের মুহূর্ত হিসেবে যেন স্মরণীয় হয়ে থাকে শামশেরগঞ্জ থানা ও জঙ্গিপুর জেলা পুলিশের এই উদ্যোগ ছাত্রদের মনোবলকে দৃঢ় করেছে এবং গোটা এলাকার শিক্ষা সংস্কৃতির মানোন্নয়নে এক অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করেছে

মানে আজকে শামসেরগঞ্জ থানার পক্ষ থেকে একটা সম্বর্ধনার আয়োজন করা হয়েছিল ইউনিট দু হাজার পঁচিশ যেটা আছে তাতে এখান থেকে খুবই ভালো রেজাল্ট হয়েছে এরিয়া থেকে এখন পর্যন্ত আমরা যেটা পেয়েছি পনেরো জন খুবই ভালো রেজাল্ট করেছে তাদেরকে আমরা ডেকেছিলাম আজকে এবং তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য এবং তাদেরকে সম্বর্ধনা দেওয়ার জন্য এটা খুবই গর্বের ব্যাপার শামসেরগঞ্জবাসীর পক্ষে এবং মুর্শিদাবাদের পক্ষে আমি জানি মুর্শিদাবাদও খুব ভালো রেজাল্ট হয়েছে এবার নিতে এবং শামসেরগঞ্জবাসীর জন্য এটা খুব একটা গর্বের বিষয় এত সুন্দর ছেলেমেয়েরা র্যাঙ্ক করেছে এখানকার আপনারা জানেন পরিস্থিতি সেই সেইখান থেকে এখানে এই ধরনের রেজাল্ট বাকিদেরকে উৎসাহিত করবে বাকি যারা আছে এখানকার স্টুডেন্টরা তাদের তাদের কাছে একটা বার্তা বহন করবে এটা খুবই মানে আমাদের আজকে আনন্দের একটা দিন হচ্ছে এত সুন্দর রেজাল্ট রয়েছে বিশেষ করে এখানকার অনেকগুলোই মানে আমার বোনেরা হ্যাঁ ছাত্রীরা রেজাল্ট করেছে সেটা আরও গর্বের বিষয় এবং অনুপ্রেরণার বিষয় ঠিক আছে কিভাবে থাকছে আমরা তাদেরকে বলেছি রকম যদি কোনো কোনো সমস্যা হয় বা কোনো জায়গায় কোনো ভর্তি হতে অনেক সময় সার্টিফিকেট বা অন্য জিনিসের সমস্যা হয় বা যেখানে গিয়েও যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা তো সবাইকে দেওয়া আছে তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা যেরকম পাবো তাদেরকে আমরা সাহায্য করি থ্যাংক ইউ স্যার